নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। এটা হচ্ছে আমাদের দীঘা ট্রিপের দ্বিতীয় দিন। সকালবেলা চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি উদয়পুর বিচে যাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে গেছি। আর সামনেটা দেখুন কি পরিমাণে একটু মেসি হয়ে আছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা সবাই মিলে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়লাম উদয়পুর বিচে যাওয়ার জন্য। আমরা যেই হোটেলে উঠেছিলাম সেখান থেকে ওই মিনিট খানিক মতো একটু হাঁটলেই তারপরে পাওয়া যায় টোটো। মিনিট খানিকও লাগে না, খুবই কাছে টোটো স্ট্যান্ড। নিউ দীঘা থেকে উদয়পুর যাওয়ার জন্য আমাদের কাছ থেকে টোটো ভাড়া নিয়েছিল দেড়শো টাকা। যদিও বা আমি ডিটেলসে কোনো ভিডিও করছি না, তবুও একটুখানি বলে দিলাম। আর গল্প করতে করতে পৌঁছেও গেছি আমাদের গন্তব্যস্থলে। নেমে গেছি টোটো থেকে, এইবার হাঁটতে হাঁটতে যাব আমরা বিচের সামনে। আমি আগে কখনো এখানে আসিনি, আগে দীঘাতে এসেছি কিন্তু উদয়পুর বিচে আমার কখনো আসা হয়নি। আর এখানে কিন্তু রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের দোকান বসেছে, অনেক রকমের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আর আমরা যেই ডেটে গেছিলাম সেই ডেটটা কিন্তু ছিল ছুটির ডেট, তো তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল। আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন যে চারিদিকে কত লোকজন। ওখানে গিয়ে দেখা হয়ে গেল দুর্গাপুরের আমাদের ফ্রেন্ডদের সাথে। ফ্রেন্ডও বলা চলে না, আমাদের কিন্তু ফ্যামিলি মেম্বারই বলা যায়। থার্টি ফার্স্টের যে পার্টিটা হয়েছিল সেটা কিন্তু আমরা ওদের বাড়িতেই করেছিলাম। আর এখানে কিন্তু দেখুন বিভিন্ন রকমের মাছ থেকে শুরু করে কাঁকড়া অনেক কিছুই রান্না করে দেওয়া হয়। আর চারিদিকটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। এখানে চলছে এখন ফটোশ্যুট। এইটুকুই তো স্মৃতি থাকবে বলুন।
Professional photographer.
আমার ছেলে কিন্তু সমুদ্রের মজাটা একদম পুরোপুরিভাবে নিয়েছে। আর আমার ছেলে এখানে খাচ্ছে আইসক্রিম। আইসক্রিম কিন্তু ওর ভীষণ ফেভারেট। আমিও কিন্তু আমার ছেলের সাথে জলের মজাটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে চলে এলাম বেল মাখা খাওয়ার জন্য। ধনেপাতা বাটা দিয়ে ঝাল ঝাল করে খুব সুন্দরভাবে বেলটা মাখিয়ে দিয়েছিল। খেতে কিন্তু সত্যি খুব দারুণ হয়েছিল।
তারপরে নিলাম এখান থেকে কাঁকড়া। তো কাঁকড়াটা এখানে খুব সুন্দরভাবে কষিয়ে আমাদেরকে রান্না করে দিল। কে কে সমুদ্রের ধারে ঘুরতে গিয়ে এরকম কাঁকড়া কষা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে খেতে। আর এই কাঁকড়া কষাটা কেমনভাবে বানানো হয়েছে আমি কিন্তু সেপারেট একটা ভিডিও দিয়েছি, সেটা চাইলে আপনারা দেখতে পারেন। তো এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা চলে যাব আমাদের হোটেলে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুরে খাবার খাওয়ার টাইমও হয়ে গেছে। তো সবাইকে আমার ভিডিওতে একটু হাই হ্যালো করে দিতে বললাম। আর এখান থেকে আমরা দেখছিলাম কিছু জিনিস। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি ভ্যানের জন্য, মোটর ভ্যানগুলোতে করে আমরা এখন যাব। বেশ ভালোই এখানে এনজয় করলাম। তো আবার যদি কখনো আসি অবশ্যই এখানটা আমি ঘুরে যাব। তো আপাতত উদয়পুরটাকে টাটা করে চলে এলাম আমরা নিউ দীঘাতে। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো এরপরে আমরা কি কি করলাম, কোথায় গেলাম, কোথায় ঘুরলাম সবটাই আপনাদের সাথে তুলে ধরবো। তার জন্য অবশ্যই ভিডিও আসছে, আপনারা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন। তো আজকের মতো টাটা।